Part তিন। সেই সুখের দিনগুলো আমার কাছে স্বপ্নের মতো মনে হয়েছিল, কিন্তু সেগুলো কেবল স্বপ্নই ছিল। দুই বছর পর আমার মায়ের মৃত্যু আমার সমস্ত সেরা পরিকল্পনার এক নিষ্ঠুর অবসান ঘটিয়েছিল। তিনি একটি দীর্ঘ এবং যন্ত্রণাদায়ক অসুস্থতায় ভুগছিলেন, যার থেকে শুরু থেকেই সুস্থ হওয়ার কোনো আশা ছিল না। এটা প্রত্যাশিত ছিল, কিন্তু তার মৃত্যু আমার জন্য একটি প্রচণ্ড আঘাত ছিল। আমি আমার বাবাকে শ্রদ্ধা করতাম, কিন্তু আমি আমার মাকে ভালোবাসতাম। দারিদ্র্য এবং কঠোর বাস্তবতা আমাকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করেছিল। আমার মায়ের গুরুতর অসুস্থতা পরিবারের সামান্য সম্পদ প্রায় সম্পূর্ণরূপে নিঃশেষ করে দিয়েছিল। এতিম হিসেবে আমি যে বৃত্তি পেয়েছিলাম তা জীবনের চাহিদা মেটানোর জন্য যথেষ্ট ছিল না। কোনোভাবে আমাকে নিজের জীবিকা নির্বাহের উপায় খুঁজে বের করতে হয়েছিল। আমার জামাকাপড় এবং লিলেন একটি হ্যান্ডব্যাগে গুছিয়ে, হৃদয়ে একটি অদম্য দৃঢ় সংকল্প নিয়ে আমি ভিয়েনার উদ্দেশ্যে রওনা হলাম। পঞ্চাশ বছর আগে আমার বাবা যেমন করেছিলেন, আমি ভাগ্য পরীক্ষায় বিশ্বাসী ছিলাম। আমি কিছু হতে দৃঢ়প্রতিজ্ঞ ছিলাম, তবে অবশ্যই একজন সরকারি কর্মচারী নই। দ্রষ্টব্য এক। মেইন ক্যাম্পের পরবর্তী অংশগুলিতে ইঙ্গিত এবং অনুরূপ উল্লেখগুলি বোঝার জন্য নিম্নলিখিত বিষয়গুলি মনে রাখা উচিত। সতেরোশো বিরানব্বই থেকে আঠারোশো চৌদ্দ সাল পর্যন্ত জার্মানি ফরাসি বিপ্লবী সেনাবাহিনীর দখলে ছিল। আঠারোশো সালে বাভারিয়া হোহেনলিন্ডেনে অস্ট্রিয়ান পরাজয়ে অংশগ্রহণ করে এবং ফরাসিরা মিউনিখ দখল করে। আঠারোশো পাঁচ সালে বাভারিয়ার ইলেক্টরকে নেপোলিয়ন বাভারিয়ার রাজা নিযুক্ত করেন এবং তিনি ত্রিশ শূন্য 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 সৈন্য নিয়ে নেপোলিয়নের সমস্ত যুদ্ধে তাকে সমর্থন করতে বাধ্য হন। এইভাবে বাভারিয়া ফরাসিদের সম্পূর্ণ দাসত্বে পরিণত হয়। এটি ছিল জার্মানির সবচেয়ে গভীর অবমাননার সময়, এই শব্দটি হিটলার বারবার উল্লেখ করেছেন। আঠারোশো ছয় সালে দক্ষিণ জার্মানিতে জার্মানির সবচেয়ে গভীর অবমাননা শিরোনামে একটি পুস্তিকা প্রকাশিত হয়েছিল। পুস্তিকাটি ছড়িয়ে দিতে যারা সাহায্য করেছিলেন তাদের মধ্যে ছিলেন নুরেমবার্গের বই বিক্রেতা জোহানেস ফিলিপ বোহম। একজন বাভারিয়ান পুলিশ এজেন্ট তাকে একজন ফরাসি ব্যক্তির কাছে দোষী সাব্যস্ত করেছিলেন। বিচার চলাকালীন তিনি লেখকের নাম প্রকাশ করতে অস্বীকৃতি জানান। আঠারোশো ছয় সালের ছাব্বিশে আগস্ট ব্রাউনাউ এনিনে নেপোলিয়নের নির্দেশে তাকে গুলি করা হয়। তার মৃত্যুদণ্ড কার্যকরের স্থানে নির্মিত তার স্মৃতিস্তম্ভটি ছিল হিটলারকে যুবক বয়সে মুগ্ধ করে এমন প্রথম জনসাধারণের জন্য তৈরি জিনিসপত্রগুলির মধ্যে একটি।
লিও স্লাগেটারের ঘটনাটি অনেক দিক থেকেই জোহানেস বোহমের সাথে মিলে যায়। স্লাগেটার ছিলেন একজন জার্মান ধর্মতাত্ত্বিক ছাত্র যিনি উনিশশো চৌদ্দ সালে স্বেচ্ছাসেবক হিসেবে সেবা প্রদান করেছিলেন। তিনি একজন আর্টিলারি অফিসার হন এবং আয়রন ক্রসের দুটি ক্লাস পেয়েছিলেন। উনিশশো তেইশ সালে ফরাসিরা যখন রুহর দখল করে, তখন স্লাগেটার জার্মান পক্ষ থেকে নিষ্ক্রিয় প্রতিরোধ সংগঠিত করতে সাহায্য করেন। তিনি এবং তার সহকর্মীরা ফ্রান্সে কয়লা পরিবহনকে আরও কঠিন করার জন্য একটি রেলওয়ে সেতু ধ্বংস করেন। একজন জার্মান তথ্যদাতা জড়িতদের সম্পর্কে তথ্য ফরাসিদের কাছে পৌঁছে দিয়েছিলেন। স্লাগেটার সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং মৃত্যুদণ্ডে দণ্ডিত হন, যখন তার সহযোগীদের একটি ফরাসি আদালত বিভিন্ন কারাদণ্ড এবং জরিমানা প্রদান করে। স্লাগেটার রেলওয়ে সেতুতে বোমা হামলার নির্দেশদাতা ব্যক্তির পরিচয় প্রকাশ করতে অস্বীকৃতি জানান এবং ফরাসি আদালতের কাছে ক্ষমা চাইতে অস্বীকৃতি জানান। উনিশশো তেইশ সালের ছাব্বিশে মে ফরাসি ফায়ারিং স্কোয়াড তাকে গুলি করে হত্যা করে। সেভেরিং সেই সময়ে জার্মানির স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তার পক্ষে স্লাগেটারের কাছে একটি আবেদন করা হয়েছিল, কিন্তু তিনি হস্তক্ষেপ করতে অস্বীকৃতি জানান বলে জানা গেছে। স্লাগেটার ছিলেন রুহরে ফরাসি দখলের বিরুদ্ধে জার্মান প্রতিরোধের একজন বিশিষ্ট শহীদ এবং জাতীয় সমাজতান্ত্রিক আন্দোলনের অন্যতম সেরা বীর। তিনি খুব অল্প বয়সে এই আন্দোলনে যোগ দিয়েছিলেন এবং তার সদস্যপদ কার্ডে একষট্টি নম্বর লেখা ছিল। দ্রষ্টব্য দুই। অপ্রচলিত মাধ্যমিক বিদ্যালয়। লাইসিয়াম এবং জিমনেসিয়ামগুলি ঐতিহ্যবাহী বা আধা ধ্রুপদী মাধ্যমিক বিদ্যালয়। দ্রষ্টব্য তিন। অনুবাদকের ভূমিকা দেখুন। নোট চার। নেপোলিয়নের নির্দেশে দ্বিতীয় ফ্রান্সিস যখন জার্মান জাতিকে পবিত্র রোমান সম্রাটের উপাধি প্রদান করেন, তখন ভিয়েনায় রাজকীয় প্রতীক হিসেবে মুকুট এবং রাজদণ্ড স্থাপন করা হয়। আঠারোশো একাত্তর সালে উইলিয়াম প্রথমের অধীনে জার্মান সাম্রাজ্য পুনরুদ্ধারের পর প্রতীকটি বার্লিনে স্থানান্তর করার জন্য অসংখ্য অনুরোধ আসে, তবে সেগুলি উপেক্ষা করা হয়। অস্ট্রিয়ান আনশ্লুসের পরে হিটলার এটি জার্মানিতে নিয়ে আসেন এবং উনিশশো আটত্রিশ সালের সেপ্টেম্বরে নুরেমবার্গে একটি পার্টি সম্মেলনে এটি প্রদর্শন করেন। ভিয়েনায় বছরের পর বছর পড়াশোনা এবং ক্লান্তি। এক অর্থে, আমার মা মারা যাওয়ার পর আমার ভবিষ্যৎ নির্ধারিত হয়। তার অসুস্থতার শেষ মাসগুলিতে আমি চারুকলা একাডেমিতে প্রবেশিকা পরীক্ষা দিতে ভিয়েনায় গিয়েছিলাম। প্রচুর সংখ্যক স্কেচ থাকার কারণে আমি নিশ্চিত ছিলাম যে আমি সহজেই পরীক্ষায় উত্তীর্ণ হব। আমি রিয়েলশুলে চিত্রকলা ক্লাসে সেরা ছাত্র ছিলাম এবং তারপর থেকে আমি আমার চিত্রকলা অনুশীলনে অনেক বেশি অগ্রগতি করেছি। তাই আমি নিজের উপর গর্বিত এবং আমার সাফল্যে আনন্দিত ছিলাম।
কিন্তু একটা সন্দেহ ছিল, আমার মনে হয়েছিল যে আমি চিত্রকলার চেয়ে ছবি আঁকার জন্য বেশি উপযুক্ত, বিশেষ করে স্থাপত্য চিত্রকলার বিভিন্ন শাখায়। তাছাড়া, স্থাপত্যের প্রতি আমার আগ্রহ ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। ভিয়েনায় আমার প্রথম ভ্রমণের পর, যা দুই সপ্তাহ স্থায়ী হয়েছিল, আমি আরও দ্রুত এই দিকে এগিয়ে গেলাম। আমার বয়স তখনও ষোলো বছর হয়নি। আমি হফ মিউজিয়ামের আর্ট গ্যালারিতে ছবিগুলি অধ্যয়ন করতে গিয়েছিলাম, কিন্তু সেই ভবনটি আমার সমস্ত মনোযোগ আকর্ষণ করেছিল এবং আমি সকাল থেকে গভীর রাত পর্যন্ত বিভিন্ন পাবলিক ভবন পরিদর্শন করে সময় কাটিয়েছি। ভবনগুলি সর্বদা আমার প্রধান আকর্ষণ ছিল। অপেরা এবং সংসদের সামনে আমি ঘন্টার পর ঘন্টা বিস্ময়ে দাঁড়িয়ে থাকতে পারতাম। অ্যারাবিয়ান নাইটসের একটি দৃশ্যের মতো পুরো রিংস্ট্রাস আমার উপর একটি জাদুকরী প্রভাব ফেলেছিল। এখন আমি দ্বিতীয়বারের মতো এই সুন্দর শহরে ছিলাম, প্রবেশিকা পরীক্ষার ফলাফলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, কিন্তু আমি গর্বের সাথে নিশ্চিত ছিলাম যে আমি পাশ করেছি। যেহেতু আমি আমার সাফল্যে এত আত্মবিশ্বাসী ছিলাম, যখন আমি ব্যর্থ হওয়ার খবর পেলাম, তখন আকাশ থেকে বোমা পড়ার মতো মনে হয়েছিল। সত্যি বলতে, আমি ব্যর্থ হয়েছিলাম। আমি রেক্টরের কাছে গিয়েছিলাম কেন আমাকে পাবলিক পেইন্টিং স্কুলে ছাত্র হিসেবে গ্রহণ করতে অস্বীকৃতি জানানো হয়েছিল, যা একাডেমির অংশ ছিল। আমি যে ছবিগুলো এনেছিলাম তাতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল যে সেগুলো আমার নয়, কিন্তু সেগুলো স্পষ্টভাবে স্থাপত্য নকশার প্রতি আমার আগ্রহের ইঙ্গিত দিয়েছিল। তাই পেইন্টিং স্কুল বা স্থাপত্য বিদ্যালয়, যা একাডেমির অংশ ছিল, সেগুলো নিয়ে প্রশ্ন তোলার কোনো প্রশ্নই ওঠেনি। যেহেতু আমি কখনো কোনো স্থাপত্য স্কুলে পড়াশোনা করিনি বা স্থাপত্য নকশায় প্রশিক্ষণ নিইনি, তাই প্রথমে আমি বুঝতে পারিনি যে এটি কিভাবে সম্ভব। শিলারপ্লাজের হ্যানসেন প্রাসাদ ছেড়ে যাওয়ার সময় আমি খুব হতাশ হয়ে পড়েছিলাম। আমার ছোট্ট জীবনে প্রথমবারের মতো আমি নিজের সম্পর্কে অদ্ভুত বোধ করছিলাম। এখন আমার ভেতরে একটা স্ফুলিঙ্গ জ্বলে উঠল, যা দীর্ঘদিন ধরে আমার যে অস্পষ্টতা ছিল তা স্পষ্টভাবে প্রকাশ করে, কিন্তু আমি বলতে পারছিলাম না কেন বা কিভাবে। আমি জানতাম যে কয়েকদিনের মধ্যেই আমি একজন স্থপতি হব, কিন্তু পথটা খুবই কঠিন ছিল। এখন আমি আমার অতীতের আচরণের জন্য গভীরভাবে অনুতপ্ত, যার ফলে আমি রিয়েল স্কুলে কিছু বিষয় অবহেলা করেছিলাম এবং প্রত্যাখ্যান করেছিলাম। একাডেমি স্কুল অফ আর্কিটেকচারে কোর্স করার আগে টেকনিক্যাল বিল্ডিং স্কুলে ভর্তি হওয়া আবশ্যক ছিল, কিন্তু এই স্কুলে ভর্তির জন্য প্রয়োজনীয় যোগ্যতা ছিল মাধ্যমিক বিদ্যালয় পাশের সার্টিফিকেট। এটা আমার জন্য ছিল না। মানবিক মানদণ্ড অনুসারে শৈল্পিক পেশায় যাওয়ার আমার স্বপ্ন সম্ভাবনার সীমা ছাড়িয়ে গিয়েছিল।
আমার মায়ের মৃত্যুর পর আমি তৃতীয়বারের মতো ভিয়েনা ভ্রমণ করেছি। এই যাত্রা বেশ কয়েক বছর স্থায়ী হয়েছিল, কারণ আমার পুরনো শান্তভাব এবং দৃঢ়তা এখনও ফিরে আসেনি। আমার পুরনো আত্মবিশ্বাস ফিরে এসেছিল এবং আমার দৃষ্টি লক্ষ্যের দিকে স্থির ছিল। আমি একজন স্থপতি হতাম। জীবনে বাধা আমাদের পথে বাধা সৃষ্টি করে না, বরং অতিক্রম করতে হয়। আমি এই বাধাগুলি অতিক্রম করতে দৃঢ়প্রতিজ্ঞ ছিলাম, এবং আমার মনে সর্বদা আমার বাবার ভাবমূর্তি ছিল, যিনি গ্রামের মুচির দরিদ্র ছেলে হওয়া সত্ত্বেও নিজের প্রচেষ্টায় একজন সরকারি কর্মকর্তার পদে উন্নীত হয়েছিলেন। আমার শুরুটা ভালো ছিল এবং সাফল্যের একটা ভালো সম্ভাবনা ছিল। সেই সময় জীবনের পরিস্থিতি আমার কাছে কঠিন মনে হয়েছিল, কিন্তু আজ আমি এতে ঐশ্বরিক জ্ঞানের কাজ দেখতে পাচ্ছি। ভাগ্যের দেবী প্রায়শই আমার হাত ধরে আমাকে ভেঙে ফেলার হুমকি দিয়েছেন, কিন্তু বাধাগুলি যত বেড়েছে, আমার ইচ্ছাশক্তি আরও শক্তিশালী হয়েছে এবং অবশেষে আমার ইচ্ছাশক্তি জয়ী হয়েছে। আমি আমার জীবনের সেই সময়ের জন্য কৃতজ্ঞ, কারণ এটি আমাকে শক্ত করেছে এবং আজ আমি যে স্থিতিশীল ব্যক্তি তা হতে সাহায্য করেছে। আমি আরও বেশি কৃতজ্ঞ যে এটি আমাকে আরামদায়ক জীবনের শূন্যতা থেকে মুক্ত করেছে, আমার মায়ের কোমল আলিঙ্গন থেকে মুক্ত করেছে এবং আমাকে একজন নতুন মায়ের হাতে তুলে দিয়েছে। আমি কৃতজ্ঞ যে এটি আমাকে দুঃখকষ্ট এবং দারিদ্র্যের জগতে ফেলে দিয়েছে, যদিও আমি এটিকে খুব কঠিন ভাগ্য হিসাবে গ্রহণ করেছি এবং পরে আমি বুঝতে পেরেছি যে আমাকে কিসের জন্য লড়াই করতে হবে। এই সময়ে দুটি বিপদ আমার চোখ খুলে দিল, যেগুলির নাম আমি তখনও জানতাম না এবং যা জার্মান জনগণের অস্তিত্বের জন্য এত ভয়াবহ তাৎপর্যপূর্ণ ছিল। এই দুটি বিপদ ছিল মার্ক্সবাদ এবং ইহুদি ধর্ম। অনেকের কাছে ভিয়েনা নামটি নিষ্পাপ সুখের প্রতীক, এমন একটি জায়গা যেখানে সুখী মানুষ আনন্দ করে। হায়, আমার কাছে এটি আমার জীবনের সবচেয়ে দুঃখজনক সময়ের একটি উজ্জ্বল স্মৃতি। আজও সেই শহরের কথা মনে পড়লেই আমার মনে কেবল অন্ধকার চিন্তা আসে। সেই ফ্যাসিস্ট শহরে পাঁচ বছর দারিদ্র্য নোট পাঁচ পাঁচ বছর ধরে প্রথমে একজন সাধারণ শ্রমিক হিসেবে এবং তারপর ছোট ছোট জিনিসের চিত্রশিল্পী হিসেবে আমি আমার জীবিকা নির্বাহের জন্য সংগ্রাম করেছি। আসলে এটি ছিল একটি সামান্য বৃত্তি, আমার অবিরাম ক্ষুধা মেটানোর জন্য খুব কমই যথেষ্ট। সেই ক্ষুধা ছিল একজন বিশ্বস্ত রক্ষক যিনি আমাকে ছেড়ে যাননি। আমার যা কিছু করা উচিত তাতে আমার সাথে থাকতেন। আমি যে প্রতিটি বই পড়তাম তা একটি নতুন ক্ষুধার প্রতীক ছিল। অপেরাতে প্রতিটি ভ্রমণ আগামী দিনে সেই অমর সঙ্গীর আগমনের প্রতীক ছিল। আমি সর্বদা আমার নিষ্ঠুর বন্ধুর সাথে লড়াই করতাম, কিন্তু সেই সময়ে আমি আগের চেয়েও বেশি কিছু শিখেছি। আমার স্থাপত্য অধ্যয়ন এবং মাঝে মাঝে অপেরাতে ভ্রমণ বাদ দিলে আমাকে খাবার প্রত্যাখ্যান করতে হয়েছিল এবং আমি বই ছাড়া জীবনে আর কোনো আনন্দ পাইনি।
সেই সময়ে, আমি অনেক কিছু পড়তাম এবং আমি যা পড়তাম তা নিয়ে গভীরভাবে চিন্তা করতাম। কাজের পর আমার সমস্ত অবসর সময় আমি পড়াশোনার জন্য উৎসর্গ করেছিলাম। এভাবে, কয়েক বছরের মধ্যে, আমি এমন জ্ঞান অর্জন করেছি যা আজও আমার জন্য খুবই কার্যকর। কিন্তু এর মধ্যে আরও অনেক কিছু আছে। সেই বছরগুলিতে, আমি জীবন এবং জগৎ সম্পর্কে একটি নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি গড়ে তুলেছিলাম। সেই সময় এটি আমার আচরণের ভিত্তি হয়ে ওঠে। তারপর থেকে, আমি সেই ভিত্তির সাথে খুব কমই যোগ করেছি এবং এতে কোনো পরিবর্তন করিনি। বিপরীতে, সাধারণভাবে, যেখানেই সৃজনশীল চিন্তাভাবনা বিদ্যমান, যৌবনেই একজন ব্যক্তি তার সৃজনশীল ধারণার জন্য প্রয়োজনীয় ভিত্তি স্থাপন করে। আমি বার্ধক্যের জ্ঞানের মধ্যে পার্থক্য করেছি, যা কেবল গভীর অন্তর্দৃষ্টি এবং দীর্ঘমেয়াদী অভিজ্ঞতার উপর ভিত্তি করে দূরদর্শিতা থেকে উদ্ভূত হয়, এবং যৌবনের সৃজনশীল প্রতিভা, যা ধারণা এবং কল্পনার অক্ষয় উর্বরতা থেকে প্রস্ফুটিত হয়, কিন্তু এর অত্যধিক প্রাচুর্যের কারণে তাৎক্ষণিকভাবে বাস্তবে প্রয়োগ করা যায় না। এগুলি ভবিষ্যতের জন্য নির্মাণ সামগ্রী এবং পরিকল্পনা সরবরাহ করে, বার্ধক্য ভবন তৈরির জন্য পাথর নেয়। কিন্তু বছরের তথাকথিত জ্ঞান যৌবনের সৃজনশীল প্রতিভাকে ছাড়িয়ে যায়। আমার বাবা মায়ের সাথে বাড়িতে আমি যে জীবনযাপন করেছি তা অন্য কারো জীবনের চেয়ে খুব কম বা সম্পূর্ণ আলাদা ছিল। আমি ভয় ছাড়াই ভবিষ্যতের দিকে তাকাতাম এবং কোনো সামাজিক সমস্যার সম্মুখীন হইনি। যাদের সাথে আমি আমার যৌবন কাটিয়েছি তারা ছিল পেটি বুর্জোয়া শ্রেণীর। অতএব, এটি এমন একটি জগৎ ছিল যার সাথে আমার খুব কম যোগাযোগ ছিল, প্রকৃত ক্রীড়াকর্মীদের। কারণ, প্রথম নজরে মনে হতে পারে, সেই শ্রেণীটি অর্থনৈতিকভাবে কোনোভাবেই ভালো ছিল না, ক্রীড়াকর্মীদের থেকে এটিকে আলাদা করে রাখা ব্যবধান প্রায়শই মানুষের ধারণার চেয়ে অনেক গভীর ছিল। এই বিভাজনটি ক্রীড়াকর্মীদের উপরে একটি সামাজিক গোষ্ঠীর ভয় থেকে উদ্ভূত হয়েছিল, তাদের পুরানো মর্যাদায় হ্রাস পাওয়ার, অথবা অন্তত শ্রমিকদের সাথে শ্রেণীবদ্ধ হওয়ার ভয় থেকে। তাছাড়া, সেই নিম্ন শ্রেণীর সাংস্কৃতিক দারিদ্র্য এবং তারা একে অপরের প্রতি যে কঠোর আচরণ ভোগ করেছিল তা মনে রাখা কিছুটা অপ্রীতিকর ছিল। সামাজিক সিঁড়ির নিচের স্তরে থাকা ব্যক্তিরা তাদের বসবাসের সাংস্কৃতিক মান এবং জীবনযাত্রার মান নিয়ে কোনো সম্পর্ক রাখতে পারত না। চলবে। পাঁচ চার।